আসসালামু আলাইকুম। দেখেন গোটা পুকুরটা কচুরিপানায় ভরপুর, অনেক সুন্দর, একবারে ভরপুর কচুরিপানা দিয়ে। আর এই কচুরিপানার ভিউ আপনার খুব সহজে চলে যাবে একবারে ফর you. কোনো।
বনে বনে ঘুরি তার সন্ধানে সন্ধানে, বনে বনে ঘুরি তার সন্ধানে। পিঞ্জর ভেঙে পাখি আমার গেল কুঞ্জ বনে, পিঞ্জর ভেঙে পাখি আমার গেল কুঞ্জ বনে, বনে বনে ঘুরি তার সন্ধানে সন্ধানে, বনে বনে ঘুরি তার সন্ধানে। মাটির ঘরে পোষা পাখি একদিন যাবে উড়ে, বনের পাখি বনে রবে আর আসবে না ফিরে। মাটির ঘরে পোষা পাখি একদিন যাবে উড়ে, বনের পাখি বনে রবে আর আসবে না ফিরে। চলে যাবে বহু দূরে, চলে যাবে বহু দূরে কাঁদিয়ে ভুবনে। বনে বনে ঘুরি তার সন্ধানে সন্ধানে, বনে বনে ঘুরি তার সন্ধানে। পাখি আমায় দিয়ে গেল সাদা মার্কিন কাফন, বাবা মা আত্মীয় স্বজন কেঁদে হলো জড় জড়। পাখি আমায় দিয়ে গেল সাদা মার্কিন কাফন, বাবা মা আত্মীয় স্বজন কেঁদে হলো জড় জড়। পাগল মুসা সাজিয়েছে, পাগল মুসা সাজিয়েছে বিদায় লগনে। বনে বনে ঘুরি তার সন্ধানে সন্ধানে, বনে বনে ঘুরি তার সন্ধানে। মাটির ঘরে পোষা পাখি একদিন যাবে উড়ে।